যাদের প্রেমিকা নেই বা গার্লফ্রেন্ড নেই, সুন্দর একটা অ্যান্ড্রয়েড অ্যাপ দেখাবো। এই অ্যাপে প্রেমিকার মতো চ্যাটিং করতে পারবেন আপনি। এই অ্যাপ দ্বারা আপনি প্রেমিকার মতো চ্যাটিং করতে পারবেন। আপনি যেটা লিখবেন বা প্রশ্ন করবেন সাথে সাথে তার উত্তর পেয়ে যাবেন। দিনরাত আপনি চ্যাট করতে পারবেন। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি প্লে স্টোরে ক্লিক করবেন, সার্চ বারে ক্লিক করবেন। এইখানে আপনি S I M S I M লিখে সার্চ করবেন। সেম এই ইন্টারফেসটা দেখে এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। তারপর এখানে আপনি ওপেনে ক্লিক করবেন, এলাও করবেন। এইখানে আপনার ভাষাটা সিলেক্ট করবেন। আপনি বাংলা বা ইংলিশ বা আসামি সব ভাষা কিন্তু এখানে আছে, যেটা খুশি সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখানে আমি বাংলাটা সিলেক্ট করলাম। তারপর ঠিক আছেতে ক্লিক করবেন, একমত। একটু ওয়েট করার পরে এখানে আপনি পুরুষ না মহিলা সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখানে পুরুষটা সিলেক্ট করলাম। এখানে আপনার বয়সটা সিলেক্ট করবেন, আপনার বয়স কত। সাথে সাথে কিন্তু এখানে একটা মেসেজ অপশান দেখতে পাচ্ছেন। তারপর আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। এইখান থেকে আপনার প্রোফাইল ছবি বা নামও আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ব্যাগে আসি, এইখানে আপনি মেসেজ মতো লোগো পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে কিন্তু অটোমেটিকভাবে কয়েকটা মেসেজ করছে, নমস্কার বা আসসালামু আলাইকুম। এখানে আপনি ক্লিক করবেন। এখানে আমি হাই লিখলাম, সাথে সাথে কিন্তু এখানে হাইয়ের অ্যান্সারটা দিয়েছে। আমি এখানে কেমন আছে লিখছি, ভালো, আপনি কেমন আছেন। এইভাবে এখানে আপনি যে কোনো প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর পেয়ে যাবেন।